এটা মজলিসে দাওয়াতুল হকের উদ্যোগে এটা চালু করে গেছেন মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। এটা সম্পূর্ণ অরাজনৈতিক, রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই। এটা হলো মানুষকে প্র্যাকটিক্যাল ভাবে উজু নামাজ শেখায়। ওয়াজ মাহফিলে শুধু লেকচার দেয়, অথচ নামাজ সহি হয় না। দাওয়াতুল হকে এগুলো প্র্যাকটিক্যাল করায়, আজান শেখায়, ইকামত শেখায়, উজু শেখায়, নামাজ শেখায়, মুর্দাকে কিভাবে কবরে ডাইন কাতে রাখবেন, মুর্দাকে কবরে ডাইন কাতে কিভাবে রাখবেন তা শেখায়। আমাদের দেশে তো মুর্দাকে চিৎ করে শোয়াই দেয়, যে ঘাটটা একটু কেবলার দিকে বাঁকা করে। এটা চার মাযহাবের কোনো মাযহাবে নেই, কোনো হাদিসেও নেই। জীবিত মানুষ যেভাবে ডাইন কাতে শোয়, জীবিত মানুষ যেভাবে ডাইন কাতে শোয়, ওইভাবে মুর্দাকে শোয়াইতে হবে। পুরা বডি কিবলার দিকে, সিনার মধ্যে কলব আছে। কি আছে? কলবের মধ্যে ঈমান আছে। এই সিনাকে কোন দিক করতে হবে? কাজে কবরে এমন ভাবে খুঁজবেন যেন সিনা কোন দিকে হয়, কেবলার দিকে হয় যেন। কবর খোদার তরিকাটা জানতে হবে। হ্যাঁ, কথাটা কোত্থেকে আসলো? ও দাওয়াত তোমাকে এগুলো করে, এসব জিনিসগুলো হাতে কলমে শিক্ষা দেয়, তো অরাজনৈতিক। এবং দাওয়াতুল হক যারা এগুলো শেখায়, তারা এই তাদের ওয়াজের বাইরে শেখায়, এর কোনো হাদিয়া কোনো বিনিময় গ্রহণ করে না। এটা মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, হাফিজ হুজুর, বা আমার যিনি দ্বিতীয় শায়েখ হাফিজ হুজুর প্রথম শায়েখ, দ্বিতীয় শায়েখ আবরারুল হক সাহেব, তারা সকলে নিষেধ করছেন যে মাদ্রাসায় পড়ায় বেতন নাও, ইমামতি করে বেতন নাও, কিন্তু বিভিন্ন এলাকায় দেয় লোকদেরকে কিছু সুন্নত শেখাইবা, কিছু নামাজ শেখাইবা, এটা নবীওয়ালা কাজ। বিভিন্ন এলাকায় যায় বলা এটা নবীওয়ালা কাজ, দাওয়াত, এইটার কোনো বিনিময় নেবা না। কোরআনে প্রত্যেক নবীর জীবনের মধ্যে এই কথাটা আছে, প্রত্যেক নবীর জীবনের মধ্যে কোরআনে এই কথাটা আছে। কি কথা? লা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। আমি যে তোমাদেরকে দিনের কথা শোনাইলাম, তোমাদের থেকে কোনো হাদিয়া আমি নেব না, আমি আমার এই মেহনতের বিনিময় আমার আল্লাহ থেকে নেব।
আমরা ওই ফর্মুলার উপরে, আমাদের শায়েখ যেভাবে বলছেন এই ফর্মুলার উপরে আমরা পুরা বাংলাদেশ বড় বড় দাওরা হাদিস মাদ্রাসা, আমি শনিবার থেকে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে ছিলাম, বড় বড় দাওরা হাদিস মাদ্রাসা, সেখানে সব মুহাদ্দিসিনরা তারা এইভাবে নামাজ শিখছে। আপনার তো মুহাদ্দিস না, কেউ থাকলে থাকতে পারেন দুই এক দু চারজন। বড় বড় মাদ্রাসাগুলো তো সব উস্তাদ ছাত্র সবাই শিখছে, কারণ তাদের কাছে সনদ নেই, তারা নামাজ কারোর কাছে শেখে নেই। আমার কাছে সনদ আছে, আমি নামাজ কার থেকে শিখছি। আপনারা সনদ পেয়ে গেলেন, আপনাদের নামাজের কি পেয়ে গেলেন? সনদ পেয়ে গেলেন। তা আমরা এইভাবে আল্লাহর হস্তে এই মেহনতটাকে পৌঁছায় দিচ্ছি। এর বিনিময়ে আমরা আল্লাহ থেকে নিব। কার থেকে নিব? আল্লাহ থেকে নিব। এইখানে যে একটা সুন্নত শব্দ বলা হয়, মজলিসে দাওয়াতুল্লাহকে সুন্নত প্রচার করে, এইটা অনেকে বোঝে না। তারা বোঝে কি সুন্নত মানে হলো জোহরের আগে যে চার রেখা সুন্নত আছে ওটা, বা জোহরের পরে দুই রেখাত আছে ওইটা, এই বোঝে তারা। কিন্তু এটা তো ফুকাহায়ে কেরামের ইস্তেলা, পরিভাষা। কাদের পরিভাষা? এটা অনেক পরে এসে এটা আবিষ্কার হয়েছে। তারা দলিলের শক্তি দেখে, হাদিসের দলিলের শক্তি দেখে ফুকাহারা কোনোটারে ফরজ কইছে, কোনোটারে ওয়াজিব কইছে, কোনোটা সুন্নতে মুআক্কাদা কইছে, কোনোটা সুন্নতে গায়রে মুআক্কাদা। হাদিসের দলিলের শক্তি দেখে তারা এটা বলছেন। সর্ব সবচেয়ে শক্তি সম্পন্ন হাদিস যেগুলো, ওটা তো ফরজ সাবেত করছে, ওটা তাদের পরিভাষা। কিন্তু হাদিসে যে সুন্নত শব্দ আছে, আলাইকুম বিসুন্নতি, এখানে সুন্নত শব্দ আছে না? লাউ তারাকতুম সুন্নাতা নাবিয়িকুম, না সুন্নত শব্দ আছে না? আল মুতামাসসিকু বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু শাহীদ, মিয়াতু শাহীদ মওজু হাদিস, ফালাহু আজরু শাহীদ। আর শব্দটা মান তামাসসাকা না, আল মুতামাসসিকু বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ। এখানে কি আছে? আল মুতামাসসিকু বিসুন্নতি। হাদিসে এরকম ভরপুর শব্দ পাবেন সুন্নত। তামাসসুকুম বিসুন্নাতিন খায়রুম মিন ইহদাস বিদআতিন, তামাসসুকুম বিসুন্নাতিন, কি শব্দ পাইলেন? এই যে হাদিসে সুন্নত যে কথাটা পাওয়া যায়, এই সুন্নত আর আপনাদের সুন্নত বুঝেন জোহরের চার রাকাত, এটা এক না। হাদিসের ভিতরে যে সুন্নত আছে, এই সুন্নতের অর্থ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের তেইশ বছরে উম্মতের জন্য যা শিক্ষা দিয়ে গেছেন, যেগুলো রহিত হয় নাই, বাদ পড়ে নাই, ওটাকে এক শব্দে বলতে হবে সুন্নত। নবুয়তের তেইশ বছরে উম্মতের দোজাহানের নাজাতের জন্য যা তিনি শিখাই গেছেন, ওটাকে এক কথায় কি বলে? এই সুন্নতের মধ্যে হাদিসে যে সুন্নত শব্দ আছে, এই সুন্নতের মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে। পরবর্তী জামানায় ফুকাহারা যে সুন্নত করেছে ওই সুন্নত আছে, মুস্তাহাব আছে। আমার কথাটা কি ক্লিয়ার হলো? হাদিসে যে সুন্নত, ওর মধ্যে কি আছে? ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে। কাজে মজলিসের দাওয়াত হল যে সুন্নত বলে সুন্নত, হ্যাঁ, এখানে অনেকে আপত্তি করে, তো হুজুর এখন ফিতনা ফাসাদের জামানা, এখন সুন্নত টুন্নত বাদ দেন, দিয়ে ফরজগুলো বলে দেন। অনেকে না বুঝে আপত্তি করে, আরে ভাই আমরা যে সুন্নত বলতেছি এর মধ্যে এক নম্বর তো ফরজ। আসে এক নম্বর ফরজ হলো ইমান ঠিক করা। এক নম্বর ফরজ কি? শরিয়াতে এক নম্বর ফরজ কি? দুই নম্বর ফরজ কি? নামাজ ঠিক করা। কারণ দাওয়াত হলাকে এক নম্বর বলবে আপনি ইমান শেখেন। ইমান কাকে বলে? কি বিশ্বাসের নাম? ওই ইমানের দাওয়াত লাগান, দাওয়াত দেন, যত দাওয়াত দিবেন আপনার ইমান মজবুত হবে। যত দাওয়াত দিবেন ওই লোকের কিসমতে হেদায়েত থাকলে হেদায়েত পাবে, না থাকলে না পাবে, আপনার ইমান মজবুত হয়ে যাবে। কাজে দাওয়াত হলো যে সুন্নত বলে, এক নম্বর সুন্নত হলো ইমান শিক্ষা করা। এই ইমানের মধ্যে একটু যদি নতুনত্ব নিয়ে আসেন, নতুনত্ব, তাহলে আপনার ইমান গ্রহণযোগ্য হবে না। একটু নতুনত্ব নিয়ে আসলেন, যেমন কাদিয়ানিরা আনছে, আমাদের নবীকে শেষ নবী মানে না, সব মানছে, একটা পয়েন্টে একটু ব্যতিক্রম করছে, তাদের কি ইমান থাকবে? একটু পয়েন্টে ব্যতিক্রম করছে। শিয়ারা একটু ব্যতিক্রম করছে, তারা বলতেছে যে এই কোরআনটা অরিজিনাল না, অরিজিনাল কোরআন শরীফে সতেরো হাজার আয়াত থাকতে হবে, ইরানের শিয়ারা বলতেছে। সব ঠিক আছে আমাদের সাথে, এই জায়গায় প্যাচ লাগাইছে, এদের কি ইমানদার বলা যাবে?
একটু নতুনত্ব আনা যাবে না, এই চোদ্দশো বছর যেভাবে চলে আসছে ওইভাবে একটু বেশ কম করে দিবেন। হাদিসে আসছে, হ্যাঁ, মান ফারাকাল জামাআতা শিবরান ফাকাদ খালা আন উনুকিহি রিবকাতাল ইসলাম। যে ব্যক্তি বিশ্বাসের দিক দিয়ে একটু সরে গেল, সে হেদায়েতের রশি তার গলার থেকে খুলে ফেলল। কাজে কাদিয়ানিরা ভুল করছে, শিয়ারা ভুল করছে, আমরা অনেকে ভুল করি যে নবীরা নিষ্পাপ না বলি। নবীরা কি না? নিষ্পাপ না। আমাদের অনেকে আছে তারা বলে যে নবীরাও চার পাঁচটা গুনাহ করছে। তাহলে আপনি একটু নতুনত্ব নিয়ে আসলেন, আপনার ইমান আর কি হবে না, গ্রহণযোগ্য হবে না। যতক্ষণ তওবা করে নতুন করে কলেমা না পড়বেন। তাহলে দাওয়াতুল হকে যে সুন্নতের কথা বলে, এই সুন্নতের মধ্যে কি আছে? ফরজ ওয়াজিব সবই আছে। ওই এক নম্বর কোনটা? এক নম্বর সুন্নত কি? ইমান ঠিক করা। এজন্য আমি অনুরোধ করবো আপনারা মসজিদে মসজিদে এমনকি বাড়ি বাড়ি ইমানের কিতাব পড়ে শোনান এক মিনিট করে। আমার লেখা বিশ পঁচিশটা বাংলা কিতাব আছে, বিশ পঁচিশটা। তার একটা কিতাবের নাম হলো কিতাবুল ইমান। কি নাম? এখান থেকে এক দুই লাইন করে পড়েন, এক একদিন একটা পড়েন। যেমন তামাম নবী রসুলগণ মাটির তৈরি মানুষ ছিলেন, শেষ, একটা হয়ে গেল। নবী রসুলগণ গায়েব জানতেন না, যতটুকু আল্লাহ জানাইছে, নিজেরা জানতেন না। নবী রসুলগণ নিষ্পাপ ছিলেন, একদিনের তালিম হয়ে গেল। আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, একদিনের তালিম হয়ে গেল। তো এক মিনিটও তো লাগতেছে না, লাগতেছে? লাগতেছে? এক একদিন এক একটা পয়েন্ট বলে দেন, তাহলে লোকেরা জানলো যে আমার এই জিনিসগুলো বিশ্বাস করতে হবে, এর মধ্যে পরিবর্তন করলে আমার ইমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। শুধু হজ করলেই ইমান হয় না, নামাজ পড়লে পয়লা কাতারে পাগড়ি লাগায় ইমান হয় না। ইমান তো আলাদা জিনিস, ওটা বিশ্বাসের নাম, আর নামাজ রোজা তো আমল। ইমান আলাদা, আমল আলাদা। ইমান যদি আপনার মজবুত হয় আপনি আমল করতে বাধ্য হবেন, আর ইমান যদি দুর্বল হয় আপনি আমল করবেন না। কেন অনেকে তো বলে হুজুর যত আমার দাড়ি দেখতেছেন না, আমার ইমান কিন্তু সাংঘাতিক মজবুত। এটা সহি না। ইমান মজবুত হইলে আপনি দাড়ি রাখতে বাধ্য হইতেন।
ইমান যদি আপনার মজবুত হইতো, আপনি যদি তিন চিল্লা লাগাইতেন, তো অবশ্যই আপনার চেহারা পুরুষের চেহারা হইতো। দাড়ি কাটলে তা কাফেরের চেহারা হয় এবং মহিলাদের চেহারা হয়, দুটাই হারাম। কাফেরদের চেহারা বানানো হারাম, মহিলাদের চেহারা বানানো হারাম। মহিলাদের পোশাক পরা হারাম, সেটা আপনি চেহারাই বানাইছেন। আপনি আপনারা যদি আপনার জামা যদি না শুকায় শুক্রবারে, তাহলে কি বিবি সাহেবের কামিজ গায়ে দিয়ে আর ওড়না মাথায় দিয়ে আসবেন? তো বিবি সাহেবের জামা পরতে রাজি হইলেন না, বিবি সাহেবের চেহারা বানাইছেন কেন? খোদার কসম, কাউকে ছোট করার জন্য না, বোঝানোর জন্য। বুঝ আসলে হেদায়েত সহজ হয়ে যায়। তো কি বলতেছিলাম কি বলতেছিলাম ইমান মজবুত হলে আমল করতে বাধ্য হইবেন। ইমান যদি আপনার মজবুত হয়, আপনি আমল করতে, তাহলে দাওয়াত লাগে। নামাজ কয়টা হুজুর? সাড়ে আটটায়। ও, তার একটা কথা বলে শেষ করে দিই। দাওয়াত লাগে যে সুন্নত বলে, এর মধ্যে ফরজ ওয়াজিব সবই আছে। আরেকটা কথা বলি, দাওয়াত হকে যে ইমান বলে, সুন্নত বলে, এর মধ্যে পাঁচটা জিনিসের নাম যে এলমে ফরজাইন, ওই পাঁচটা আছে। পাঁচটা জিনিসের নাম কি? মৌলানা মুফতি হওয়া ফরজে কিফায়া, মৌলানা মুফতি হওয়া, পুরা কোরআনের হাফেজ হওয়া ফরজে কিফায়া। কিন্তু এলেমের একটা পরিমাণ আছে, ওটা ফরজে আইন। দাওয়াতুল হক যে সুন্নত সুন্নত করে, এই সুন্নতের মধ্যে ওই ফরজে আইন এলেমটুক পুরাটুই আছে। এখন আপনি গোনেন, ব্যাখ্যা দিব না আমি, এলমে ফরজে আইন কি আপনার হাতের মধ্যে গোনেন। ইমান শিক্ষা করা, পাঁচটা বিষয়, কিন্তু পাঁচটা বিষয় যা সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে আছে। সূরা বাকারার ইমান শিক্ষা করা। দুই নম্বর, ইবাদত বন্দেগী নবীজির সুন্নত মোতাবেক করা।
ইমান বন্দিগি নবীজি সুন্নত মোতাবেক করা,
তিন নম্বর, রিজিক হালাল রাখা।
রিজিক হালাল রাখা।
যে যেভাবে উপার্জন করতেছেন ওইটা একটা আলেমদের কাছে জিজ্ঞেস করে নেন ঠিক আছে কিনা। এদের ডেস্টিনি সম্পূর্ণ জুয়া, শেয়ার শেয়ার বাজার জুয়া। আপনার বাপ মারা গেছে কবে, আপনি আজ পর্যন্ত বোনদেরকে মেরাজ দেন নাই, আপনার রিজিক হারাম হয়ে গেল। তো তিন নম্বর কি? রিজিক হালাল রাখতে হবে। আপনি সরকারি চাকরি করেন, বেড়াইতে গেছেন কক্সবাজার, আর অফিসে দিলেন মেডিকেল, মেডিকেল কি বলে, মেডিকেল সার্টিফিকেট। বউরে নিয়ে বেড়াইতে গেছে কক্সবাজার, আর অফিসে কি দেখাইছে? Medical certificate. আল্লাহ সুস্থ রাখছে, আর আপনি অসুস্থ দেখাইলেন। কত বড় নাশুকরি এটা।
তাহলে আপনার ওই এক সপ্তাহের বেতন হালাল হবে?
যে না।
হালাল হবে। তিন নম্বর এটা। চার নম্বর বান্দার হক আদায় করা। বান্দার মধ্যে এক নম্বর বাপ মা, এক নম্বর কে?
বাপ মা।
তারপরে বিবি বাচ্চা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এতে প্রত্যেকের হক আল্লাহ বয়ান করছেন। মাওলানা থানবী রহমাতুল্লাহ আলাইহি হুকুকুল ইসলাম নামক কিতাবে প্রত্যেকের হক লিখে দিচ্ছে। বাপ মা বেঁচে থাকলেও সাতটা হক, মারা গেলে আর সাতটা হক।
সাতটা হক।
মোট বাপ মার হক কয়টা, পাওনা কয়টা, এটা আপনাকে জানতে হবে, জানতে হবে। তাহলে চার নম্বর কি? বান্দার হক, বান্দার হক।
বান্দার হক। প্রথম
পাঁচ নম্বর হলো আত্মশুদ্ধি। পাঁচ নম্বর কি? জন্মগতভাবে আমাদের দিলের মধ্যে দশটা ব্যাধি আছে, রোগ আছে। কয়টা?
দশটা।
যেমন রাগ, লোভ, হিংসা, অহংকার, রিয়া।
রাগ।
রিয়া বোঝেন? নিজেই অ্যাডভার্টাইজ করে, হ্যাঁ, কোন মসজিদে কত টাকা দিছে নিজেই মাইক দিয়ে বলতে থাকে, সব নাকি বাতিল হয়ে যায়। এরকম কয়টা রোগ আছে?
দশটা।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লেখা একটা কিতাব আছে, বাংলা হয়ে গেছে, তাবলিগে দিন। ওই কিতাবে এই দশটা রোগের ব্যাখ্যা দেওয়া আছে। এই দশটা রোগের চিকিৎসা করানো, আর এগুলো হলো বদ স্বভাব, বদখাসলাত, ওর বিপরীত দশটা ভালো গুণ অর্জন করা, দশটা দূর করা, দশটা বর্জন করা, দশটা অর্জন করা, একে কি বলে? আত্মশুদ্ধি। এই কাজটার জন্য আল্লাহ হার জামানায় হক্কানি পীর মাশায়েখদেরকে বানাইছে। আমরা মনে করি তাবিজ দেওয়ার জন্য বানাইছি। আমরা মনে করি পীর মাশায়েখ কি জন্য?
তাবিজ।
তাবিজ, তাবিজ দেওয়ার জন্য। গলত, তাবিজ দেওয়ার জন্য না, এই আত্মশুদ্ধির জন্য বানাইছেন। আত্মশুদ্ধিটা কি ফরজ না ওয়াজিব না মুস্তাহাব? ফরজে আইন না ফরজে কিফায়া? ফরজে আইন। হাসরের ময়দানে যে তিনজনকে সবার আগে দোজখে ফেলা হবে, তিন শ্রেণীর মানুষকে, তারা কিন্তু কাফের না।
না,
একজন শহীদ হয়ে গেছে, আর একজন বহুত বড় আলেম,
আরেকজন দান ছিল।
আর একজন বহুত বড় দানশীল। এদের অন্তরে একটা রোগ ছিল, রিয়া, লোক দেখানো। এই কারণে সবার আগে এদেরকে দোজখে ফেলা হবে।
নাউজুবিল্লাহ।
আর এই আত্মশুদ্ধির ব্যাপারে আল্লাহ এত কসম খাইছে, অশামসি অদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, আট দশটা কসম খাইছে। এত কসম কোন ব্যাপারে আল্লাহ খান নাই। আট দশটা কসম খেয়ে বলতেছে ফাদ আফলাহা মান যাক্কাহা ফাকাদ খাবা মান দাসসাহা, যে আত্মশুদ্ধি করাইলো সে কামিয়াব হয়ে গেল, যে আত্মশুদ্ধি করাইলো না সে ধ্বংস হয়ে গেল।
নাউজুবিল্লাহ।
তাহলে মজলিসে দাওয়াতুল হক যে সুন্নত বলে, এই সুন্নতের মধ্যে ফরজে আইন এলেম যেটা, এটা আছে। আর ফরজে আইন এলেম কয়টা বিষয়? পাঁচটা বিষয়। ঈমান শিক্ষা করা, ইবাদত বন্দেগী সুন্নত মোতাবেক করা,
ইবাদত বন্দেগী সুন্নত
রিজিক হালাল রাখা, বান্দার হক আদায় করা, আত্মশুদ্ধি করা।
রিজিক হালাল রাখা, বান্দার হক আদায় করা, আত্মশুদ্ধি করা।
যদি ব্যাখ্যা জানতে চান তো মাওলানা হিমায়তুদ্দিন সাহেবের আহকামে জিন্দেগি ওই কিতাবেতে দেখতে পারেন, অথবা আমার লেখা ইসলামী জিন্দেগি, ওখানে এই পাঁচটা বিষয়ের কি দেওয়া আছে, ব্যাখ্যা দেওয়া আছে। এইটুক এলেম শিখতেই হবে বাধ্যতামূলক, যে আল্লাহ কাউকে ছাড় দিবেন না, যে আমার বাপ শেখায় নাই, অমুক শেখায় নাই, আল্লাহ আল্লাহ ছাড় দিবেন না। তাহলে দাওয়াতুল হক কি জিনিস আপনাদের বুঝে আসছে? বহুত জরুরি জিনিস। যেখানের প্রোগ্রাম শুনবেন আপনারা শরীক হয়ে যাবেন। রাজি আছেন তো? আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন নামাজের কাতার বানাই আমরা।